এ বটের বাচ্চা বটে, কাস্টম খেলবি?
তোর সাথে আবার কি কাস্টম খেলবো, তাও খোল।
এ বটের বাচ্চা বট, আবার কথা বলছি, তোর সাথে 7-0 খেলবো, কাস্টমে আই.
তুই 7-0 দি শুনি, আগে কাস্টম খোল।
আমি কাস্টম খুলতে তুই গ্রুপে দাঁড়া, কতবারই দেখছি আমি।
তুই কাস্টম খোল, তোরে কাস্টম খোল। টাইটেল এবং থাম্বনেল লেগে অলরেডি বুঝতে গেছেন কি নিয়ে ভিডিওটা হতে চলছে। চলো ভাই কাস্টম শুরু করা যাক। স্টার্ট দিয়েছে নাকি বট? স্টার্ট দিছে বট। এ বটকে 7-0 দিতে হবে। প্রথম রাউন্ডে চলে আসলাম ম্যাচের ভিতর। এখান P90 আর টু শুটার নিলাম। সামনে পানে এগিয়ে যাই, AWM একটা শট খাইছি, প্যাক করে নিলাম। এখান থেকে বোন ফায়ারটা কিনে একটা সুপার মেডিকেট করে নিলাম। নিয়ে প্যাকটা খুলবো, লেমন দিয়ে আসো। এই তো লাগছে, হ্যাঁ মারি দিছি। ওয়াল একটা সমলক্ষ মুভমেন্ট দেখে দিই। হ্যাঁ লল মাইনে একটু। এই এক রাউন্ড জিতে গেলাম। দ্বিতীয় রাউন্ডে চলে আসছি সামনে। হ্যাঁ ওয়াল মারছি, কিন্তু দেখাও দেখাও। হ্যাঁ টেকছে ড্যামেজ, ফুল ড্যামেজ। এখান দিয়ে হ্যাঁ একটা শট দিছি, মেরে গেছি। এখানে আর একটু লল দেখাতে হবে। হ্যাঁ দেখিয়ে দুই রাউন্ড জিতে গেছি। এটা এক রাউন্ডে চলে আসছি, মেনলি মারতেছে, একটা ওয়ান টেপ মারছে। মেডিকেটটা করে নি, প্যাকটা খুলবো। এমএন দিয়ে কই, এই তো পাইছি। এমএন দিয়ে কিন্তু একটা ওয়ান টেপ মারতে হবে। হ্যাঁ লাগছে কিন্তু মরে নাই। আর একটা এমএন দিয়ে এমএন দিয়ে এমএন দিয়ে লাগছে, মরে নাই, তাও মরে নাই। এমএন দিয়ে একটা লাগেনি, আর একটা লাগেনি। জোনে এলিমেন্ট হয়ে গেছে, কিল পেয়ে গেছি। এখান থেকে আর একটা রাউন্ড জিতে গেলাম। আমি 3 রাউন্ড জিতে গেছি। এই যে সামনে বটটা, একে মারতে হবে। এন দিয়ে লাগেনি, শট কমে গেল। এন পান দৌড়ইছে, এন থেকে যা মারতিস, কি দিয়ে মারলো? এই 9 থেকে মারি, নমস্কার মারছে আবার বটে, নমস্কার মারছে, মোটে হবে। এন দিয়ে একটা লাগছে, ও মারতেছে, ওয়াল ওয়াল ওয়াল, হ্যাঁ ওয়াল। এখান দিয়ে এমন দিয়ে আসো আসো, আসবে না। এখান থেকে ওখান থেকে মারছে, সমস্যা নেই। এখান থেকে আসো, দেখতে পাচ্ছি, আসো। ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ মেরে দিছি, জিতে গেলাম 4 রাউন্ড। এই রাউন্ডে চলে আসলাম। এখান থেকে একটা শট দিয়ে দিছে, আমি দিতে পারলাম না। হ্যাঁ, আমিও একটা দিছি। চলো চলো ভাই, মারতে হবে, চলো। হ্যাঁ, ফুল ড্যামেজ, একটা শট লাগে, দিয়ে লাগে নয়, একটা দিয়ে, হ্যাঁ, ওয়ান ট্যাপ মারছি, জিতে গেলাম 5 রাউন্ড। এক রাউন্ডে চলে আসলাম, এর সাথে সাথে 5-1 হয়ে গেছে। এই রাউন্ডে চলে আসলাম, এখান থেকে MP5 দিয়ে এই একটা মার দিছে, ফের মেরে দিল, 2 রাউন্ড জিতে গেছে। এটা রিমোট দেখায় নাই। এই রাউন্ডটা জিততে হইবে। এখান থেকে কি নেওয়া যায়, 200 টাকার MP5 max করে নিলাম। এর সামনে আগে যাই, দিয়ে ফুল ড্যামেজ, একটা শট লাগে, দিয়ে একটা শট মেরে দিছি, আর একটা রাউন্ড জিতে গেলাম 6-2। একটু চমলক্ষ মুভমেন্ট দেখিয়ে দিলাম। এই রাউন্ডটা জিতে বই আনতে হবে। ড্যামেজ, ফুল ড্যামেজ, একটা শট লাগে, ব্যাক করতে পারিনি, কই যা ব্যাক করে ফেলাইছে, সমস্যা নেই, ব্যাক খুললেই মারবো। এখানে একটু ঝাঁপাই, ওই বাড়াও, হ্যাঁ বাড়াইছে, এমন দিয়ে লাগেনি, একটা লাগছে, দুটো লাগছে, একটা বুইয়া, ম্যাচ বুইয়া। ভাই আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করুন, আপনারা না সাপোর্ট করলে কিভাবে ভালো ভিডিও আনবো বলেন? আপনারা প্লিজ support করুন। আল্লাহ হাফেজ।